জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে যে জাতীয় ঐক্য তৈরি হয়েছে, সেই ঐক্যের লক্ষ্য শুধুমাত্র অন্তর্বর্তীকালীন স্বাধীনতার জন্য নয়। যারা আমরা স্বাধীনতা পেয়ে এখনই আত্মতৃপ্ত হয়ে উঠছি, তাদেরকে কিন্তু একটু সাবধান হতে হবে। কারণ এত রক্ত দিয়ে কেনা এই নতুন স্বাধীনতা, এটা যদি আমরা পুরোপুরি অর্থবহ করতে না পারি, ভবিষ্যতে কিন্তু এমন রক্ত আর আমরা এফোর্ড করতে পারবো না। আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম এই রাষ্ট্রটাকে সংস্কার করবার জন্য, কিন্তু আজ এক মাস পূর্ণ হতে চলেছে, আমরা এখনই দেখছি যে আমাদের মধ্যে আবার একটা বিভেদ তৈরি হচ্ছে। ছোটোখাটো বিষয় নিয়ে আমরা তর্ক বিতর্কে মেতে উঠছি। ফেসিবাদের বিরুদ্ধে ডান বাম সবাই নিজের রাজনৈতিক পরিচয় ভুলে আমরা কিন্তু ঐক্যবদ্ধ হয়েছিলাম। তো যেই লক্ষ্যটা নিয়ে ঐক্যবদ্ধ হয়েছিলাম, সেই লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত আমাদের এই ঐক্যটা কিন্তু ধরে রাখতে হবে। তাই সবার কাছে বিনীত অনুরোধ, আমাদের যে যেই ধর্ম, বর্ণ, রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী হই না কেন, সবার আগে দেশ এবং এই জাতি, জাতীয় স্বার্থকে সামনে রেখে আসুন আমরা আমাদের ঐক্যটাকে ধরে রাখি এবং কষ্টার্জিত যে নব্য স্বাধীনতা, সেটাকে আমরা অর্থবহ করি। তাহলেই হাজারো তরুণের রক্ত সেটা সফল হবে। তো পরিশেষে আজ এক মাস পূর্ণ হচ্ছে আমাদের বিজয়ের। তো এই বিজয়ে যারা শহীদ হয়েছেন, সবার আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি এখনও যারা আহত অবস্থায় চিকিৎসাধীন আছেন, তাদের দ্রুত শুশ্রূষা কামনা করছি। সবার জন্য শুভকামনা।